যে আমার মিটিংটায় টাইম দেয়া ছিল আড়াইটের সময় কিন্তু আপনারা জানেন ওয়েদারটা মাঝে মাঝে খুব খারাপ হয়ে যাচ্ছে গতকালও আমরা বৃষ্টির মধ্যে খুব রিস্ক নিয়ে মিটিং করেছি আমার বেরোনোর কথা আড়াইটের সময় এখানে আসার কথা তিনটের সময় হঠাৎ খবর এলো যে দুটোর মধ্যে সব কমপ্লিট করে নিতে হবে তার কারণ আমার এরপর আমতায় যেতে হবে আমতায় যেতে অনেকক্ষণ টাইম লাগবে আবার আমতা থেকে আমাকে হাওড়ায় ডুমুর জলায় ফিরতে হবে সুতরাং এই জন্যই বাধ্য হয়ে ইন্দ্রনীলের আসার কথা আমার বাড়িতে দুটোর সময় দেখি বাবু এগারোটায় এসে বসে আছে আমি ওকে জিজ্ঞেস করলাম এত সকাল সকাল ব্যাপারটা কি বাড়ি কি খেতে যেতে দেয়নি নাকি তো বলো না দিদি যা ওয়েদার আদৌ করতে পারবো কি না কি জানি বুঝতে পারছি না সেই জন্য আমরা একটু আগে এসেছি মানুষের কোনো দোষ নেই কারণ তারা তো একটা টাইম জানে তারা সেই টাইম অনুযায়ী আসে তাদের দিক থেকে কোনো সমস্যা নেই সমস্যাটা আমাদের দিক থেকেই তাই পারলে আমার এই ক্যাসেটটা আমি যেটা বলে যাবো পার্থ আমার দিকে তাকাও আমি যেটা বলে যাব সেটা তোমরা পেনড্রাইভ বা সিডিতে করে রেখে সবাইকে শোনাবে তাহলে ওরা বাদবাকিটা বাকিটা বুঝে যাবে আমি প্রথমেই বলি আমার এখানে আমার সাথে আমাদের খুব সিনিয়র লিডার নির্মল আছেন পার্থ আছেন সুবোধ অধিকারী আছেন দীপক লাহিরি আছেন রাফিকুর রহমান আছে রাজ আছে সৌরভ সিং আছে আনিসুর রহমান আছে আতিউর রহমান আছে শিখা মাইতি আছে ভোমরাদা বলে একজন আছেন যিনি বলছেন এইটটি ওয়ান ইয়ার্স সবচেয়ে সিনিয়র এখানকার আমি খুশি সবাইকে দেখে যে আপনাদের সবার সাথে দেখা হলো দেগঙ্গায় অন্তত প্রতিবার ইলেকশনের আগে আমার একটা করে মিটিং করার সুযোগ মেলে এবং এরকমই একটা মিটিংয়ে আপনারা আমাকে এখানকার প্রাইমারি হেলথ সেন্টারটা বলেছিলেন এবং সেটা হয়ে গেছে অলরেডি আমি আমি ভুলি কম মনে থাকে আজকে আমরা যখন মিটিং করছি আচ্ছা ওখানে যে মা বোনেরা দাঁড়িয়ে আছে পারলে ওনাদের সামনের দিকে বসিয়ে দাও আমি এখানে যখন মিটিং করছি তখন আমাদের দেশের বিদায়ী প্রধানমন্ত্রী মানে এক্স প্রাইম মিনিস্টার তিনিও ব্যারাকপুরে মিটিং করেছেন এবং বাংলায় অনেকগুলো মিটিং তার আছে। তিনি নাকি গ্যারেন্টি দিয়েছেন কি গ্যারেন্টি না তো কে মতুয়াদের করতেই হবে আমি বলছি গায়ের জোরে হবে না মতুয়ারা ইতিমধ্যেই ওরা অধিকার পেয়ে গেছে মতুয়ারার নাগরিক আর আপনি প্রধানমন্ত্রী হয়েছেন ওরা আপনাকে ভোট দিয়েছিল আপনার লজ্জা করে না আপনি মতুয়ার অধিকার কাটতে এসছেন আইনটা দেখেছেন আইন কখনো পড়েন পড়ে দেখেন ফিস ফিস করে কয়েকজন দালাল আছে যা বলে তাই শোনেন নিজে কিছু দেখেন না আই এম সরি আমার মতুয়া ভাই বোনদের গায়ে হাত দিলে আমার গায়ে হাত দেওয়া হবে এটা মাথায় রাখবেন দুই আপনি ব্যারাকপুরের মিটিংয়ে বলেছেন ভাটপাড়ার মিটিংয়ে আমি খোঁজ নিচ্ছিলাম কি বলেছেন আমি আমরা নাকি মাইনরিটিসদের রিজার্ভেশান দিয়ে দেবো কাস্টদের কোটা ছেড়ে আমি মাইনরিটি বেল্টে দাঁড়িয়ে বলছি আপনার বুকের পাটা থাকলে আপনি মাইনরিটি বেল্টে দাঁড়িয়ে বলতে পারবেন না তার কারণ আমি এতটাই সাচ্চা কেন মুসলিমরা কাটতে যাবে সিরিল কাস্টের কোটা লজ্জা করে না একটা কুৎসাচারী মিথ্যাচারী মিথ্যে হিন্দু মুসলমানে ভাগাভাগি করেন লজ্জা করে না এতদিন তো করলেন দাঙ্গা দিয়ে তো শুরু হয়েছিল আপনার জীবন কত লোক মেরেছেন কত লোকের রক্ত মিশে আছে আজও তাদের আত্মা খেদে বেড়াচ্ছে আর বলছেন মুসলিমদের কোটা কেটে শিরুল কাজদের কোটা কেটে আমি মুসলিমদের দেবো আপনার মতো বেশি কি বলবো বেশি রাজনৈতিক বুদ্ধি আমার নেই আমার রাজনৈতিক বুদ্ধি খুব সীমিত আমি এই কাজটা অন্যভাবে দিন আগে করে দিয়েছি দশ বছর আগে ওবিসি রিজার্ভেশন সতেরো বাংলায় হয়েছে আজ থেকে দশ বছর আগে তার জন্য জেনারেল কাস্টের কোটা বাড়িয়েছি জেনারেল কাস্ট টাচ করা হয়নি বরঞ্চ তপসুরীদের কোটা বাড়তে পারে কোটা কমবে না আর মুসলিমরা এ ধরনের আচরণ করে না এটা মাথায় রাখবেন মানুষকে সম্মান দিতে শিখুন কারো ধর্ম হিন্দু কারো ধর্ম মুসলিম কারো ধর্ম শিখ কারো ধর্ম ঈশাই কেউ বা মতুয়া কেউ রাজবংশী কেউ বা বিহারি কেউ ইউপি কেউবা বা কেউবা বাঙালি মাথায় রাখবেন আজকে মাদার্স ডে আমি আমার সম্মান জানাচ্ছি সারা পৃথিবীর সকল মায়েদের প্রণাম জানাচ্ছি সালাম জানাচ্ছি ঘরের ছোট্ট ছোট্ট বোনেদেরও কারণ যে বউ বোন যে ছোট্ট শিশুটা মা আ একদিন বড় হবে সেও একদিন মা হবে সেও একদিন কন্যা হবে মা বউ কন্যা সবাই অনন্যা এটা মাথায় রাখবেন আর কি বলে গেছেন শুনে রাখুন তপশিলিরা এখানে ভালো আছে বাংলায় এবং আরও ভালো থাকবে আপনার গ্যারেন্টি আমি ফুৎকার দিয়ে উড়িয়ে দিলাম মতুয়াদের আপনি ক্যা করবেন আপনি ক্যা করে বিদেশি করলে নিঃশর্ত অধিকার দিন তা নাহলে আপনাকে টুফুয়ে করতে দেবো না বাংলায় ঢুকতে দেবো না মাথায় রাখবে মানুষকে তাড়াতে গেলে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন কিন্তু বিজেপি নেতা হিসেবে আপনি আগুন জ্বালাতে পারেন না আমি আগুন জ্বালানোর কথা বলছি সরি বাংলায় আসতে দেবো না এ কথা আমি বলছি না উইড্রো করছি কিন্তু আমার মনে এতটা জ্বালা হয়েছে তাই আমি এটা বলেছিলাম বলে বেড়াচ্ছে আমাদের কে নাকি বলেছে সব মন্দির নাকি ভেঙে দেবে এটা এতই ক্ষমতা এতই ক্ষমতা ইন্ডিভিজুয়াল কে কি বলল কি যায় আসে আগে নিজের দিকে তাকিয়ে দেখুন সন্দেশকালী মা বোনদের সম্মান কিভাবে নষ্ট করেছেন টাকার বিনিময়ে লজ্জা করে না যে মা বোনদের হেও করে অসম্মান করে তার মুখ দিয়ে বড় বড় কথা শোনবার জন্য আমরা তৈরি নই প্রধানমন্ত্রীর প্রতিনিধি রাজভবনের লাটু সাহেব মেয়েরা যেতে পারছে না ভয়ে আমি তো কনস্টিটিউশনাল ক্রাইসিসে পড়ে যাচ্ছি কারণ আমার প্রয়োজন থাকলেও অন্য জায়গায় কথা বলতে হবে কিন্তু রাজভবনে ঢুকতে পাচ্ছি না কারণ ভয় পাচ্ছি এই রাজ্যপালের যেসব কৃত্তি কেলেঙ্কারি বেরিয়েছে তার জন্য আজকে কোনো মহিলা যেতে চাইছে না রাজভবনে কি প্রধানমন্ত্রী আপনার উচিত ছিল না তাকে পদত্যাগ করিয়ে সরিয়ে নেওয়া লজ্জা করে না এখনো সন্দেশ খালীন মিথ্যে কথা বলে যাচ্ছেন সন্দেশ তো আপনার জন্য অপেক্ষা করছে রেজাল্টটা মিলিয়ে নেবেন রেজাল্টটা মিলিয়ে নেবেন সন্দেশ মানে হিন্দিতে বলে সন্দেশ বাংলায় বলে মিষ্টি সন্দেশ হচ্ছে দেশকা খবর কে হ্যাঁ মোদি যাড়ায় মোদি হার মোদি বিদায় লড়ায় কথায় কথায় অ্যাডভার্টাইজমেন্ট করছেন কোটি কোটি টাকা দিয়ে একশো দিনের কাজে উনষাট লক্ষ লোককে তিন বছর কাজ করিয়ে টাকা দিলেন না তিন বছর ধরে সেই টাকাটা দিতে পারলেন না তখন আপনার টাকা ছিল না পকেটে আর এখন বিজ্ঞাপন করে মমতা ব্যানার্জিকে চোর বলতে হচ্ছে আপনাকে যত ইচ্ছা চোর বলে যান আমার গায়ে ফোসকা পড়বে না ওটা আপনারা যে কতটা ভয় পেয়েছেন এটা তারই প্রমাণ কারণ টাকা খরচ করে আপনাকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই সব কথা বলতে হচ্ছে আমি গর্ব করে বলি বাংলা যা কাজ করেছে সারা পৃথিবীর কোনো প্রান্তে এই কাজ হয়নি বারো বছরের মধ্যে বাংলা যা বঞ্চিত হয়েছে তা সত্ত্বেও বাংলা একশো দিনের কাজে এক নম্বর স্কিল ডিপার্টমেন্টে এক নম্বর মাইনরিটি ওয়ার্কে এক নম্বর বাংলা এমএসএমই স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে এক নম্বর বাংলা বাংলার বাড়ির কাজে এক নম্বর আজকে আপনি চোর বলছেন তাহলে আপনার ওই সার্টিফিকেটটা তো আমি দেখাতে পারি লোককে সার্টিফিকেটগুলো নিয়ে আসবো পাঁচবার পর একশো দিনের কাজে প্রথম কে হয়েছে বাংলা রাস্তা কাজে প্রথম হয়েছে কে বাংলা সারা ভারতবর্ষে বাংলার বাড়ির কাজে প্রথম হয়েছে কে বাংলা লজ্জা করে না হিংসুটে কুচুটে ভাষার কি কদর্য ভাষা ভাষার সৌন্দর্যতা ভুলে গেছে কুৎসা দিয়ে অপপ্রচার দিয়ে মিথ্যে কথা বলে ইউটিউব খুলুন বাবুর জয়গান টিভি খুলুন বাবুর জয়গান কাগজ খুলুন বাবুর জয়গান মনে হচ্ছে দেশে যেন কেউ নেই এটা কখন হয় জানেন যখন দেশে মাত্রায় অবস্থা হয় যখন অন্য কোনো দলের কিছু বলার থাকে না জেলটা দেশটাকে কারাগার করে দেয় দেশটাকে জেলখানা করে দেয় তখন এই অবস্থা হয় আজকে মোদি দেশ বিক্রি করে দিয়েছে জাতি বিক্রি করে দিয়েছে ধর্ম বিক্রি করে দিয়েছে মায়ের সম্মান বিক্রি করে দিয়েছে একশো দিনের টাকা লুট করেছে বাংলার বাড়ি করা বন্ধ করে দিয়েছে রাস্তা করা বন্ধ করে দিয়েছে নোটবন্দি করে টাকা লুট করেছে একটাও ছেলে মেয়েকে চাকরি দেয়নি মানুষ খেকো বাঘ শুনেছেন চাকরি খেকো ভাগ শুনেছেন বিজেপি হচ্ছে চাকরি খেকো ভাগ চাকরি দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই সবার চাকরি খেয়ে নিচ্ছে লজ্জাও করে না আমি আপনাদের ব্যারাকপুরে পার্থকে ভোট দিতে বলবো এই কারণে গতবার আমি ভুলে যাইনি ইলেকশনের পর লোকসভা ইলেকশনের পর আমি পর অনেক দিন কখনো ভাটপাড়া কখনো নৈহাটি কখনো কাঁচরাপাড়া ওই সব জায়গাগুলোতে ঘুরে বেড়েই কেন জানেন মসজিদে বোমা মেরেছিল বাংলার বাড়ি বাড়ি বাংলার ঘরে ঘরে বাঙালি রমণীরা আতঙ্কে কাঁপছিল ক্লাবের পর ক্লাব দখল করে নিয়েছিল আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি কয়েকটা গুন্ডা আমার গাড়ি আটকে আমাকে উল্টো পাল্টা স্লোগান দিচ্ছিল যাতে আমি ফিরে যাই ওরা আমায় জানে না আমি চিরকাল লড়াই করে গেছি আমাকে কেউ গর্জন দেখালে আমি বর্ষণ করি আমাকে কেউ তরফালে আমি তাকে পাল্টা দিই ভালো মুখে বলো দিদি আমার বাড়ির গাছপালাটা পরিষ্কার করে দাও করে দেবো ভালো মুখে বলো দিদি আমাকে রান্না করে দাও করে দেবো কিন্তু যদি বলো দেখে নেবো তাহলে আমার থেকে ভালো দেখতে আর কেউ পারবে না তার কারণ এই দেখে নেওয়াটা এটা আমাদের বাংলার মাটির শিক্ষা আমরা মাথা নিচু করি না আমরা মাথা উঁচু করে চলি আমাদের চমকে ধমকে লাভ নেই বাংলা নাকি পিছিয়ে গেছে তুমি দেশটাকে কি করেছ কি করেছ এনআরসির নামে সব লোক বিদায় উনিশ লক্ষ হিন্দুর নম্বর দিয়েছো। দিয়েছ কেন আসামি বলো আমায় জবাব দাও কেন ক্যা করবে লোকে তোমাকে বিশ্বাস করবে কি করে আসামের মুখ্যমন্ত্রী তো বলেছিল ক্যাটা কিছু হবে না কারণ আসাম উত্তাল হয়ে গেছিল তোমার তোমার মুখ্যমন্ত্রী বলো এনআরসি করবে কে করবে ইউনিফর্ম সিভিল কোড করবে কেন শিডিউল কাস্টদের এই কথাটা বলছি জানেন শিডিউল কাস্ট মাইনরিটিসদের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য তার কারণ হচ্ছে এই যে একটা আইন করছে ইউনিফর্ম সিভিল কোড এটার মানে জানেন মানে আপনি তপশিলি আপনার রিজার্ভেশন থাকবে না মোদিরা আগে থেকেই কেড়ে নেওয়ার প্ল্যান করেছে সেই জন্য যাতে আপনারা আসল শক্তিটা ধরতে না পারেন সেই জন্যই কথাটা বলছে সংখ্যালঘু অস্তিত্ব থাকবে না তপসিলির থাকবে না আদিবাসীর থাকবে না আর হিন্দু মা ভাই বোনেরা জেনে রাখবেন আমরাও হিন্দু কিন্তু আমরা ওদের মতো খুনি হিন্দু নই আমরা রামকৃষ্ণের হিন্দু আমরা স্বামী বিবেকানন্দের হিন্দু আমরা মা দুর্গার হিন্দু আমরা মা কালীর হিন্দু আমরা শিবের ভক্ত যা ইচ্ছে তাই করে দেবে গান দেবে একশো দিনের কাজে টাকা দিল না টাকা নেই আর এখন দেখুন কোটি কোটি টাকা খরচ করে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করতে হচ্ছে কেন তার কারণ এইভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা যায় না রীতি তা সত্ত্বেও কিছু কিছু সংবাদপত্র লোভে টাকা লোভে প্রচারিত নাম নেই প্রকাশিত নাম নেই করা যায় না তা সত্ত্বেও বিজেপির কাছে টাকার লোভে যারা যারা করছে সংবাদপত্রগুলোর নজর রাখুন আগামী দিন আর নেবেন না এইসব সংবাদপত্রগুলো আর দেখবেন কিছু ইউটিউবে টাকা দিয়ে করে যাচ্ছে আরে একটা রবীন্দ্রসঙ্গীত শুনবো সেখানেও দেখছি বাবুর ঘন্টা বাজছে সোশ্যাল নেটওয়ার্কেও ঘণ্টা বাজছে এটা বুঝতে পারছে না নিজের প্রচারের ঘন্টা বাজাতে বাজাতে বিজেপি সরকারের মৃত্যু ঘন্টাটাই বেজে গেছে এটা বুঝতে পারছে না আমি আপনাদের আবার বলি বিজেপি যে তিনটে হয়েছে প্রথমটায় এপাস পরেরটায় ওপাস তারপরের ধপাস সেই জন্য সারা দেশ জানে সারা পৃথিবী শেয়ার মার্কেট ক্যাশ করে গেছে ইন্ডিয়ার কেন না তো ভারতবর্ষের যে লগ্নি করছিল পৃথিবীর বিভিন্ন দেশ তারা সব টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে কেন প্রধানমন্ত্রী মুখ ফুটে বলতে পারবেন কটা ছেলের চাকরি দিয়েছে মুখ ফুটে বলতে পারবেন কটা মা বোনকে সম্মান দিয়েছেন এবার আমি তিন চারটে কথা বলি এরা তো কিছু করেনি ছেড়ে দিন একশো দিনের কাজের টাকা যখন দিল না আমাদের লোকরা আন্দোলন করলো তাদের মারধর করা হলো আমরা কথা দিয়েছিলাম যদি ওরা না দেয় আমরা দিয়ে দেব আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ওদের মতো শয়তান নই গরিব লোকের মর্ম আমরা বুঝি তাই উনষট উনষাট লক্ষ লোকের টাকা আমরাই দিয়ে দিয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে দ্বিতীয়ত বাংলার বাড়ি ওরা করে দেয়নি এতে আমাদেরও শেয়ার আছে ফিফটি ফিফটি মনে রাখবেন এই টাকাগুলো দিয়ে ওরা ভাবে ওদের টাকা তা নয় এখন একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স আগে আমরা ট্যাক্স তুলতে পারতাম রাজ্যগুলো এখন একটাই ট্যাক্স কেন্দ্র তুলে নিয়ে চলে যায় নিয়ে গেছে পাঁচ বছরে কত ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা আর আমাদের এখনো দেয়নি কত এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা এখনো আমাদের দেয়নি এই যে মোদি মিথ্যে কথা বলছে টিভি খুললেই দেখবেন ঘর ঘর মেয়ে রেশন দেওয়ায় রেশন দিচ্ছে নাকি বিনা পয়সায় উনি জিজ্ঞেস করুন দু বছরে একটা টাকাও দিয়েছ তিরিশ হাজার কোটি টাকা বিনা পয়সায় রেশন আমরা দিয়েছি কারণ আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন তাই কোটি রেশন আমরা দি, তুমি দাও না তুমি দু নম্বর হচ্ছে তুমি একশো দিনের কাজ বাংলা বন্ধ করে দিয়েছ তুমি কি ভাবো আমরা এতই বোকা তুমি ভাবছো এইভাবে চলবে এখন থেকেই কত ভয় বলছে এখন থেকেই এই গভর্নমেন্ট পাল্টানোর চেষ্টা করুন কেন কিসের জন্য মানুষ যেদিন ঠিক করবে মানুষ বুঝবে এই গভর্নমেন্ট থাকবে কি না থাকবে তুমি কে হরিদাস একশো দিনের কাজ যারা করতেন তাদের জন্য বাংলা কর্মশ্রী পরিকল্পনা করেছে পঞ্চাশ দিন করে কাজ আপনারা পাবেন এবং দরকার হলে ষাট দিনও পাবেন কোনো মোদির ভিক্ষা চাইতে হবে না তৃতীয়ত বাংলায় তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি নাম দেয় শুধু ওনার অথচ টাকাটা শেয়ার আছে আমাদের আর্ধেক এবার বলছে ওখানে নাকি দুর্নীতি হয়েছে বাড়িগুলো তৈরি করে কে পঞ্চায়েত তোমারও তো পঞ্চায়েত আছে সিপিএমেরও তো পঞ্চায়েত আছে পঞ্চায়েত থোড়াই একা তৃণমূল কংগ্রেসের আছে ওই আজ পর্যন্ত প্রমাণ করতে পারি মিথ্যে কথা বলে বেড়াচ্ছ সবচেয়ে বড় কয়লা চোরকে সেন্ট্রাল গভর্নমেন্ট কারণ কয়লা তোমার আন্ডারে আমাদের আন্ডারে নয় মিথ্যে কথা বলে বেলাচ্ছ সবচেয়ে বেশি গরু চোরকে কেন্দ্রীয় সরকার কারণ আমাদের আন্ডারে নয় ওটা বিএসএফের আন্ডারে হোম মিনিস্টারের আন্ডারে হোম মিনিস্টারের পদত্যাগ করা উচিত ভাবছো মিথ্যে বলে যাবে আর বিশ্বাস করতে হবে জিজ্ঞেস করুন তুমি বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছ আর আমি মানুষকে বলে যাচ্ছি ইলেকশনের আগে বলেছিলাম আমাদের ইলেকশনের আগে একুশে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করবো করে দিয়েছিলাম বিনা পয়সায় রেশন পাবেন করে দিয়েছিলাম দশ হাজার টাকা কৃষক ভাতা পাবে করে দিয়েছিলাম লক্ষ্মীর ভান্ডার পাবেন করে দিয়েছিলাম আর মোদি বলেছিল পনেরো লোক টাকা করে পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে দেবে এক পয়সাও কাউকে দেয়নি জব চাইবেন না দু কোটি করে দশ পাঁচ বছরে দশ কোটি ছেলে ছেলেমেয়ের চাকরি দেবে কাউকে দেয়নি বন্ধ চায় বাগান খুল দেগা একটাও খোলেনি জুট নেয়া বন্ধ করে দিয়েছে জুট ইন্ডাস্ট্রিকে ভাতে মারার জন্য ব্যারাকপুরে অনেক জুট ইন্ডাস্ট্রি আছে বিজেপি কে ভোট দে্ট্রি কে ওয়ার্কার ভাজপা পার্টি আপনে কেউ জুট লেনা বন্ধ করে দিয়া জিজ্ঞেস করুন আমি ডিসেম্বর মাসের থেকে এগারো লক্ষ বাড়ির টাকা দেব যে লিস্ট আমরা করেছি আস্তে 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 আমরা করবো লক্ষ্মীর ভাণ্ডার করব বলেছিলাম করেছি মা বোনেরা টাকা বেড়েছে ঠিক মতো পাচ্ছেন তো জেনে রাখুন আগে ছিল নিয়মটা ষাট বছর আগে যখন আমি করেছিলাম তারপরে আমি ভাবলাম ষাট বছর বয়স কিছুই হয় না তো আগামী দিন কি করবে তারা সেই জন্য যতদিন বাঁচবেন ততদিন পাবেন যতদিন বাঁচবেন ততদিন পাবেন মোদির রাগ তো এটাই মেয়েদের জন্য কিছু করতে পারেনি তো ছাত্র ছাত্রছাত্রীদের জন্যও করতে পারেনি যুবকদের জন্যও করতে পারেনি মাঝে মাঝে ফোনে ওই আইটেকের লোকেদের দিয়ে মেসেজ পাঠায় সব মোদি কিয়া বল আপনি সব কিয়া তো দেশকা হাল কি আজকে মুসলিমরা তোমায় দেখে ভয় পায় কেন হিন্দুরা ভয় পায় কেন ক্ষত্রিরাও ভয় পায় কেন তপসিলীরা ভয় পায় কেন দলিতরা ভয় পায় কেন মতুয়ারা ভয় পায় কেন কারণ তোমার মতো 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 তোমার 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 ধন্দাবাজ দাঙ্গাবাজ যে চেহারাটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে বাংলা পেছিয়ে গেছে না বাংলা এগিয়ে গেছে এত তো টাইম হয় না অর্থনৈতিক সমীক্ষা করে দেখতে বলুন ইন্ডিয়া যেখানে আর আমরা সেখানে এগারো আমরা সবচেয়ে নাম্বার ওয়ানে আছি এটা মাথায় রাখবেন মোদি তুমি আমাদের সব বন্ধ করেছ আমাদের অত্যাচার করেছো লাঞ্ছনা করেছো বঞ্চনা করেছো টাকা বন্ধ করে দিয়েছ গরিব মানুষদের টাকা দাওনি তা সত্ত্বেও দেখে রাখবে বাংলায় আমি এনআরসি করতে দেব না করতে দেব না ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না কি খেলা হবে তো কি মা বোনেরা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে ভাই বোনেরা ছাত্র যৌবন খেলা হবে শ্রমিক কৃষক খেলা হবে লক্ষ্মীর ভান্ডার খেলা হবে কন্যাশ্রী খেলা হবে ঐক্যশ্রী খেলা হবে সংখ্যালঘু খেলা হবে তপসিলী খেলা হবে দলিতরা খেলা হবে আর বিজেপিকে দেশ থেকে বিদায় একটা কথা বলে দিন কানে কানে অলিগলি মে সোর হে বিজেপি চোর হেগলি মে সোর হে বিজেপি চোর হে পুরা দেশ মে সোর হে বিজেপি চোর হে আর মনে রাখবেন একটা করে ভোট আসছে আর বিজেপি কাঁদছে একটা করে ভোট আসছে বেচারা ভাবছে রেগে রেগে যাচ্ছে কেন রেগে যাচ্ছে বলুন তো রাগ তো হবেই তার কারণ মিথ্যে কথা বলতে বলতে এই যে রাজনীতিতে নেমেছে যে অসত্য মিথ্যে কথা বলার কুৎসার রাজনীতিতে আমি জীবনে দেখিনি আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি কিন্তু এই রকম নিষ্ঠুর প্রধানমন্ত্রী আমি আজ পর্যন্ত আমি কেন সারা পৃথিবীর মানুষ দেখেনি তাই বলে যায় শুনে রাখুন খেলা হবে এবং সারা বাংলা জবাব দেবে দিল্লিও জবাব দেবে পাঞ্জাবও দেবে ইউপিও দেবে বিহারও দেবে দক্ষিণ ভারতও দেবে উত্তর ভারতও দেবে মধ্যপ্রদেশও দেবে রাজস্থানও দেবে আর মোদীবাবু এখন থেকে ছাদা টাদা বাঁধুন তার কারণ আপনি চলে গেলে যে অন্যায়গুলো আপনি করেছেন সে খাতাগুলো যদি জনগণ খুলতে শুরু করে তাহলে আপনার কে হবে কি হোকা কে হোকা আমি এখানে বিশ্বাস করি खुदा की कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा की कर बुलंद इतना खुदा की कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे बता तेरी राजा क्या है हमारा राजा क्या है हमारी चकिया से मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है वही होता है जो मंजूर खुदा होता है मोर लाग सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा रोशनी चाद से होता है सितारों से नहीं और मोहब्बत जोड़ा फूल से होता है तृणमूल से होता है भाजपा से नहीं कांग्रेस से नहीं सीपीएम से, से नहीं इसी के लिए वोट अगर देना है तो जो मिनिस्टर थे मिनिस्टर भी है लेकिन मिनिस्ट्री छोड़ के भी और दिल्ली में आवाज सुनने के लिए जाने के लिए तैयार है পার্থক্য আর ভোট দিয়ে শুভা শুভা ভোট দিজিয়ে সকাল সকাল ভোট দিন জোড়া ফুলে ভোট দিন বোতাম টিপে ভোট দিন আর প্লিজ দয়া করে কোনো গুন্ডাকে আর ভোট দেবেন না ইলেকশনের পরে আর দাঙ্গা করতে দেবেন না আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ থাকবে জয় হিন্দ বান্দে মাতরম খোদা হাফেজ ইনশাল্লাহ জোহার জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা ভোটটা দেবেন তো মা ভাই বোনেরা আচ্ছা আবার তিন মিনিট অপেক্ষা করুন ইন্দ্রনীল সেন এসছে আমার সাথে সুতরাং ইন্দ্রনীল সেন একটা গান গাইবে আর আপনাদের লোকাল সংস্কৃতিকে আমরা যেখানেই যাই তাদের আপন করে নিন তাই আমার বোনেরা এসছেন ভাইয়েরা এসছেন তাদের সাথে আচ্ছা যাবার আগে লড়াইটা করতে হবে তো লড়তে হবে তো বিজেপিকে হাঁটাতে হবে তো তাহলে আজকে মাদার্স ডে হিন্দু মায়েরা একটু উরুদ্ধরী দিন মুসলিম মায়েরা একটু দোয়া করুন আর ভাইয়েরা একটু তালি দিন আজ মাদার্স ডেতে সব মাদার্স টুগেদার হয়ে ব্রাদার অ্যান্ড সিস্টার টুগেদার হয়ে শপথ নিন মোদীকে দেশ থেকে বিদায় দিন মোদি হটাও মোদি হটাও মোদি হটাও ভালো থাকবেন সুস্থ থাকবেন